চলছে যে ভারত সত্যি বাংলাদেশের সাথে উত্তেজনা কমাতে কতটা আগ্রহী বা কমাতে চাইবে কিনা আর কি কি পথে আছে তিনি এসছেন তার সবকিছু করেছি যারা বিক্রম তারপর কিছু ডেভেলপমেন্ট আছে তার দেশের বিভিন্ন জায়গায় তিনি কথা বলেছেন ভারতের মন্ত্রীও কথা বলেছেন সেটা দিয়ে আমরা বুঝতে চাইব ভারত আসলে কি চায় তার সাথে একটা জিনিস আরো জরুরি ভাবে দেখা দরকার আমি মনে করি সেটা হচ্ছে শেখ হাসিনা ভারতে বসে যেসব বিভৎস নোংরা মিথ্যাচার করছেন যেসব উস্কানি দিচ্ছেন যেসবভাবে বাংলাদেশকে অস্থিতিশীল করে তুলতে চাইছেন সেই ব্যাপারে সরকারের কৌশল কি হওয়া দরকার এবং এটাকে কতটা গুরুত্ব দেওয়া দরকার সেগুলো নিয়ে কথা বলবো আমরা প্রথমে একটু ভারতের মন্ত্রীর একটা ব্রিফিং দিয়ে শুরু করে তিনি সংসদে তাকে প্রশ্ন করা হয়েছিল তার মানে ভারত বাংলাদেশ সম্পর্ক ভারতের যেহেতু খুবই গুরুত্বের ইস্যু আছে সেটা সংসদেও আলোচনা হয়েছে আহ তিনি বলছেন ভারত আশা করে জন জয়শঙ্কর ভারত আশা করে বাংলাদেশের নতুন সরকার পারস্পরিক লাভজনক ও স্থিতিশীল সম্পর্কের দিকে এগিয়ে যাবে আমরা আমাদের উদ্বেগের বিষয়ে তাদের দৃষ্টি আকর্ষণ করেছি বাংলাদেশ সংখ্যালঘুদের প্রতি আচরণ উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে কারণ তাদের উপর একাধিক হামলার ঘটনা ঘটেছে আমাদের প্রত্যাশা বাংলাদেশ তার নিজ স্বার্থে সংখ্যালঘুদের সুরক্ষার জন্য ব্যবস্থা নেবে এরপর উন্নয়ন উন্নয়ন কি কি আছে সেগুলো কথাবার্তা আছে এরপর তিনি একটা জায়গায় বলেছেন ঢাকা নয়াদিল্লির সম্পর্কের ক্ষেত্রে উভয় পক্ষকে পরিপক্ক আচরণ করা জরুরি উভয় পক্ষকে খেয়াল করবো আমরা আমাদের প্রতিবেশী দেশে নিজস্ব রাজনীতি আছে সেখানে উত্থান পতন হবে এটা স্বাভাবিক তবে আমাদের লক্ষ্য স্থিতিশীলতা নিশ্চিত করা এবং সহযোগিতা বাড়ানো মানে সংসদে দাঁড়িয়ে অ্যাটলিস্ট তার কথাগুলো মনে হবে আমাদের যে উনি করতে চাইছেন বাংলাদেশের নিজের স্বার্থেই সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা জরুরি এবং বলছে উভয় পক্ষে পরিপক্ক আচরণ করা জরুরি ভারতের মতো রাষ্ট্রের ভারতের বিজেপি সরকারের রাষ্ট্রমন্ত্রীর মুখে উভয় পক্ষের পরিপক্ক আচরণ করার কথা বলা খুব সোজা না সুতরাং আমরা বুঝতে পারি তাদেরও নিজস্ব রাজনীতি আছে সেখানে উত্থান পতন আছে স্থিতিশীলতা নিশ্চিত করা এবং সহযোগিতা বাড়ানো আমরা খুব মন দিয়ে আশা করি জয়শঙ্করের কথাগুলো শুনেছি ভারতের পররাষ্ট্রমন্ত্রী এবং আমাদের খুব ক্লিয়ারলি মনে হবে যে যা ঘটেছে সেই পরিস্থিতিতে উত্তেজনা কমিয়ে আনার চেষ্টা তারা এবার করছেন আমি শেখ হাসিনার প্রসঙ্গে যেন মিশ্রী কি বলেছেন আসবো দা হিন্দু একটা রিপোর্ট করেছে আমরা নিশ্চয়ই দেখেছি বাংলাদেশের সব পত্রিকা প্রায় সব পত্রিকা সেটা নিয়ে বিস্তারিত রিপোর্ট করেছে সেটাকে ট্রান্সলেট করে তিনি ভারতের যে পররাষ্ট্র বিষয়ক সংসদীয় কমিটি সেখানে একটা হিয়ারিং হয়েছে বাংলাদেশ সফরের উপরে সেটার তথ্য এখানে আছে এখানে তিনি শেখ হাসিনার জায়গাটায় আমি একটু পরে আসছি কিন্তু যেখানে আছে সেটা হলো তিনি বাংলাদেশের কোনো এক একক রাজনৈতিক দল না একটি সরকারের মধ্যে সীমাবদ্ধ না বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ককে গুরুত্ব দেওয়ার তা আমি আবারও বলছি এই বক্তব্যটা কিন্তু তিনি বাংলাদেশের সাংবাদিকদের ব্রিফিং এ করছেন না এটা মনে রাখা দরকার আমরা একটা দেশে যখন সফরে যাই প্রচুর কূটনৈতিক সুন্দর সুন্দর কথা বলি এটা বলছেন তিনি তার দেশের সংসদ সদস্যদের যে সংসদীয় কমিটি পররাষ্ট্র বিষয়ক সেখানে এবং জনাব শশী থারুর বিখ্যাত কংগ্রেস সংসদ সদস্য তিনি এটা প্রিজাইড করছেন উনি আরও বেশ কিছু কথাবার্তা বলেছেন তিনি একটি বিশেষ রাজনৈতিক দল বা সরকারের মধ্যে সীমাবদ্ধ নয় দুই দেশের জনগণের সম্পর্ককে অগ্রাধিকার দিয়েছে তারা বাংলাদেশের বর্তমান সরকার সাথে কাজ করবে এসব কথাবার্তা বলছেন ভারত উদ্বিগ্ন কিন্তু বাংলাদেশ যে মামলা করেছে অষ্টআশি জনকে গ্রেপ্তার করা হয়েছে এই খবরটা জেনে তারা আশ্বস্ত হয়েছেন আমাদের মনে থাকার কথা পিছিয়ে যাওয়ার পর আমাদের প্রেস সচিব শফিকুল আলম আমরা এটা নিউজেও দেখেছি ব্রিফিং করে জানিয়েছেন এখানে তিনি এই ব্যাপারটা মনে করছেন যে এটাকে স্বাগত জানায় যে এটা তারা হচ্ছে হচ্ছে স্বীকৃতি দেওয়া আসলে সংখ্যা যেটা সংখ্যালঘুদের উপরে সরকারের বাইরে যারা আছেন প্রত্যেকের আসলে মূল কথাটা ছিল হামলা হয়েছে কিছু হামলা হয়েছে কিন্তু সেটা সাম্প্রদায়িক না সেটা কমিউনাল হামলা না এটা হিন্দু বলেই কারো হামলা হয়েছে ব্যাপারটা এমন না এটাকে ইনফ্যাক্ট তারা বারবার সাম্প্রদায়িক হামলা বলে দেখাতে চেয়েছিল সুতরাং হামলা যে কারণেই হোক না কিছু ক্ষেত্রে আমি ধারণা করি হিন্দুদের সম্পত্তির বা চাপ তৈরি করা কিছু লুটপাট করার কারণে কিছু হামলা হয়ে থাকতে পারে হয়েছে সম্ভবত প্রত্যেকটারই মামলা হওয়া দরকার ভয়ঙ্করতম অপরাধ করা আওয়ামী লীগ আর যদি হিন্দু হন মুসলমান হন তা মামলা হতে হবে গ্রেফতার হতে হবে খুব ক্লিয়ারলি জানা বিশ্রাম বিক্রম মিশ্রি বলছেন ঢাকা সফরের পর দুই দেশের মধ্যকার সম্পর্কে দৃশ্যমান উন্নতি হয়েছে একদম ক্লিয়ারলি তিনি বলছেন বাংলাদেশে যে অপতথ্য তথ্য প্রচার হয় সেগুলো তুলে ধরেছে মানে ইস্কন নেতাদের গ্রেফতারের বিষয়ে জিজ্ঞেস করা হয়েছিল উনি জবাব দেননি ওগুলো উনি বলেননি এবং বিভিন্ন জানি বিভিন্ন জায়গায় যে হামলা হয়েছে সেগুলোর ব্যাপারে সেগুলো মানে ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন এগুলো তাদের বলতে হয় সেগুলো তিনি জানিয়েছেন আওয়ামী লীগের কারণে হয়েছে এটাকেও তিনি সঠিকভাবে মনে করেন না কিন্তু বাংলাদেশের সম্পর্কে এই জায়গাটা ইম্পর্টেন্ট বাংলাদেশের সঙ্গে সম্পর্ককে পারস্পরিক সম্পর্কের ভিত্তিতে ভিত্তি হিসাবে দেখে না ভারত বরং ভালো প্রতিবেশী সম্পর্কের ভিত্তি হিসাবে দেখে সো আমরা এই দুজনের কথার মধ্যেই যথেষ্ট পরিমাণ পজিটিভ কথা দেখছি কিন্তু যে জায়গাটা আমি মনে করি সরকারের আমাদের সরকারের খুব গুরুত্ব দেওয়া উচিত এবং ভারতকে এই জায়গায় খুব গুরুত্ব কঠোর চাপে রাখা দরকার সেটা হচ্ছে উনি বলেন ব্রিফিংয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে নিয়ে সমতাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমালোচনায় ভারতের সায় নেই এবং এটা নিয়ে ভারত বাংলাদেশ সম্পর্কে একটা অস্বস্তি আছে বিক্রম মিশ্রী বলেন শেখ হাসিনা তার মন্তব্যের জন্য ব্যক্তিগত যোগাযোগ ডিভাইস ব্যবহার করছেন ভারত সরকার তাকে এমন কোন প্ল্যাটফর্ম বা সুযোগ সুবিধা দেয়নি যাতে তিনি ভারতের মাটিতে বসে রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যেতে পারেন এটি তৃতীয় কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের হস্তক্ষেপের না করার ঐতিহ্যগত রীতির অংশ তার প্রথম কথাটা হচ্ছে তিনি স্বীকার করছেন যে এটা নিয়ে অস্বস্তি আছে অস্বস্তি সিরিয়াসলি আছে তিনি যে তিনটা বৈঠক করেছেন পররাষ্ট্র সচিব পররাষ্ট্র উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টার মানে উন্নতির কথা বাধি দিয়ে প্রধান উপদেষ্টার সাথে যে সৌজন্য সাক্ষাৎ সেখানে অত্যন্ত শক্ত ভাবে শেখ হাসিনার ব্যাপারে মিস্ত্রিকে জানিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা এটা প্রধান উপদেশা একটা ব্যক্তিগত প্রেস্টিজেরও ব্যাপার আছে আমি আসবো সেই জায়গায় অনেকবার কথা বলেছি আবার বলবো নাম্বার টু হচ্ছে যেন মিশ্রী দাবি করছেন তিনি তার ব্যক্তিগত ডিভাইস দিয়ে এটা করছেন ভারত সরকার তাকে কোন রকম কোন প্ল্যাটফর্ম দিচ্ছেন না আমাদের এই জায়গাগুলো গ্রহণ করার কিছু নেই এগুলো খুবই দায় সারা গোছের কথা বলছেন তারা সমর্থন করেন না তারা যদি সমর্থন না করেন তারা এটা বন্ধ করবেন আমাদের মনে আছে নিশ্চয়ই পিটিআই সাথে ইন্টারভিউতে আমাদের প্রধান বলেছিলেন যে শেখ হাসিনা আমরা চাইব তাকে ফেরত চাইব তার আগ পর্যন্ত সে হ্যাজ টু কিপ সাইলেন্ট ইংরেজিতে এইভাবে বলেছিলেন তার মুখ বন্ধ রাখতে হবে তাকে কথা বলা যাবে না তিনি চুপ থাকবেন কিন্তু শেখ হাসিনার বার বাড়ছে বার বাড়ছে রিপিট উনি প্রথম একজনের সাথে ফোনে কথা বলিয়ে সেটা রেকর্ড করিয়ে ছাড়িয়ে দিতেন পরিকল্পিত এগুলো কোনো লিক অডিও না এরপর ঘোষণা দিয়ে অন্তত দুটো জায়গায় নিউ ইয়র্কে লন্ডনে আরো আমেরিকার সময় ফ্লোরিডাতে আছে জার্মানিতে আছে বিভিন্ন জায়গায় উনি শিডিউল করেছেন যেখানে যেখানে তার আমি দেখিয়েছি আপনাদেরকে পোস্টার করা হচ্ছে যেখানে তাকে প্রধানমন্ত্রী এবং এমপি হিসাবে বলে তার তিনি বক্তৃতা দেবেন ঘোষণা দিচ্ছেন দিয়ে তিনি বক্তৃতা করছেন এবং যথারীতি সেখানে বাংলাদেশ নিয়ে নির্লজ্জ মিথ্যাচার নোংরা সব অভিযোগ এবং বিভৎস সব হুমকি বর্বরের মতো কথাবার্তা যেমন তিনি বলেন সেভাবে বলে বেড়াচ্ছেন ভারতের মাটিতে বসে সুতরাং আমি মনে করি আমাদের সরকারের এ একটা জায়গা নিশ্চিত করতে পারতে হবে আমি আগেও বলেছি শেখ হাসিনা কথা বলে কিছু আসে যায় না সত্যি আসে যায় না কিন্তু এটা এখন অন্য একটা ইস্যুতে পরিণত হয়েছে বরং শেখ হাসিনা কথা বললে আমাদের মধ্যকার এই যে কিছু ঝামেলা হয় আমাদের বিভক্তি তৈরি হওয়ার পর্যায়ে চলে যায় তর্ক করতে করতে সেগুলো সরিয়ে আমরা আবার একীভূত হই একীভূত হই এবং শেখ হাসিনার বর্বরতা একটা বর্বর শেখ হাসিনাকে আমরা যতবার দেখবো আমাদের জুলাই অগাস্টের তো বটেই তার আগের পনেরো বছরের বিভৎস স্মৃতি মাথা চাড়া দিয়ে উঠবে যতদিন উঠবে ততদিন আওয়ামী লীগের কবর হয়ে থাকবে শেখ হাসিনা সামনে আসে আওয়ামী কবর হবে কিন্তু বললাম শেখ হাসিনার এই বক্তব্যটা আসলে আওয়ামী লীগের ভবিষ্যতের জন্য একটা মেসেজ হিসাবে কাজ করবে এটা সরকারকে যদি সরকার যদি এটা বন্ধ করতে পারে ভারতকে চাপ দিয়ে ভারত সরকার উনি যেহেতু ভারতে আছেন স্পষ্টভাবে শেখ হাসিনাকে বলে দেবেন এরকম ঘোষণা করে বক্তৃতা দূরেই থাকুক ফোনেও কারোর সাথে বাংলাদেশ সরকারকে নিয়ে এই ধরনের মন্তব্য যদি প্রকাশিত হয় তাহলে সমস্যা হবে না বলতে পারবেন এই হুমকি দিয়ে দিতে হবে কারণ আমরা তাকে এখনই চাওয়া উচিত ছিল ভারতের যে বিভিন্ন সেভেন সিস্টার্স এর বিচ্ছিন্নতাবাদীরা একসময় বাংলাদেশে ছিলেন তারা ভারতের ক্ষতি করে বলে বাংলাদেশের কাছে ক্রমাগত চাওয়া হয়েছে আর আমাদের দেশটাকে ধ্বংস করে ছেড়ে দিয়ে আরো ধ্বংস করতে চাইছেন তেমন একজন মানুষ ভারতে বসে বসে একই কাজ করে যাচ্ছেন আমাদের এটা মেনে নেওয়ার তো কোনো কারণ নেই তিনি ওখানে আছেন তাকে আমরা মানে তার যে ওয়ারেন্ট ওয়ারেন্টের যে সময় দেয়া হয়েছিল আত্মসমর্পণ করার তাকে যে সামন দেওয়া হয়েছিল সেটা উনি মানেন নাই ওটা নভেম্বরের মাঝামাঝিতেই শেষ হয়ে গেছে আমরা এখনই চাইতে পারতাম আমরা এখনো চাইছি না এবং আমাদের প্রধান উপদেষ্টা এই ছাড়টাও দিয়েছেন ভারতকে আমি বোধ করি ভারতকে কম বিব্রত করার জন্য এ তার কনভিকশনের আগে চাওয়া হবে না সুতরাং এক অর্থে তিনি আসলে বাংলাদেশ আসলে চাইছে না কারণ এসব মামলার কনভিকশন হতে মানে বিচার শেষ হয়ে থাকে বিচার দেয়ার ক্ষেত্রে রায় দেওয়ার ক্ষেত্রে সময় লেগে যাবে সুতরাং ওটা আছে এর এরপরও যদি উনি বাড়াবাড়ি করেন দ্যাস টু মাচ নাকি এরকম যেমন ছাড় দেয়াতে তারা পেয়ে বসতে চাইছে যাই হোক আমাদের সরকারের উচিত হবে চাপ দেওয়া এটা শেখ হাসিনার কাছেও বার্তা যাবে যে ভারত সরকার তোমাকে আসলে রাখছে কিন্তু তোমাকে নিয়ে আসলে আর কোনো পরিকল্পনা তেমন নেই এবং এই বার্তা আওয়ামী লীগের লোকজনের কাছেও যাওয়া দরকার আছে কারণ দেশের বাইরে অ্যাটলিস্ট তারা খুবই লাফালাফি টাফি করছে আমাদের নিশ্চয়ই মনে আছে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে সুইজারল্যান্ডের বন্দরে কি করেছিল এবং এখনও বাইরের লোকজনই এগুলো অ্যারেঞ্জ ট্যারেঞ্জ করছে সামনে হয়তো আস্তে আস্তে তারা বাংলাদেশেও এ ধরনের চেষ্টা করতে পারে তাদের কাছে মেসেজ যাওয়া উচিত যে যে দেশটা তাদেরকে ক্ষমতায় রেখেছিল অবৈধভাবে তারা অন্তত তাদের ওই জায়গা থেকে পুরোপুরি না হলেও ধীরে ধীরে সরে আসছে বা অন্তত এই সরকারের সাথে ওই ক্লাসে যাচ্ছে না এই বার্তাটাও পৌঁছে দি কারণ এই বার্তাটা দিতে না পারলে প্রথম ফোন কল ছাড়া তারপর ঘোষণা দিয়ে বক্তৃতা কয়েকদিন পর হয়তো ভিডিও কলই তিনি ভিডিও কল মানে ভিডিও বক্তৃতায় ওনাকে প্রজেক্টেরা হয়তো দেখাও যাবে এই পরিস্থিতি করবে এবং ব্রিটেনের কথা আমাদের নিশ্চয়ই মনে আছে মন্ত্রী এমপি তথা কথিত ডামি মন্ত্রী এমপি নেতারা সাবেক সচিব তারা গিয়ে বসে এটাকে এক ধরনের ফর্মাল লুক দেওয়ার চেষ্টা করেছেন